না, আমি প্রথম অভিনয় করি হচ্ছে পথনাটকে, ওটা একটা পথনাটক ছিল। তো আমি যেদিন আমি সমকাল নাট্যচক্রের সাথে ছিলাম, এটা রাজশাহী ইউনিভার্সিটির একটা তালিকাভুক্ত সংগঠন, নাট্য সংগঠন। তো ওদের হয়ে আমি প্রথম মঞ্চে কাজ করি এবং খুব ডিফারেন্ট একটা এক্সপেরিয়েন্স ছিল, কারণ মঞ্চ নাটক তো খুব অন্যরকম, ওখানে সব কিছুই আলাদা এবং খুব লাইভ পারফরমেন্স এর একটা ব্যাপার থাকে। তো আমি যেদিন ওদের সাথে জয়েন করি তার 2 দিন পরে ওদের একটা শো ছিল। তো আমি যেদিন রিহার্সেলে গিয়েছিলাম সেদিন আমাকে একটা ক্যারেক্টার দিয়ে দেওয়া হয়। তো এটাই আমার প্রথম অভিনয়ের আর কি অভিজ্ঞতা। আর অন স্ক্রিন কাজ করেছিলাম রাজশাহী ইউনিভার্সিটি ফিল্ম সোসাইটির একটা শর্ট ফিল্মে, সেটাও বেশ মজার অভিজ্ঞতা ছিল প্রথম ক্যামেরার সামনে যখন কাজ করলাম। এই রাজশাহী ইউনিভার্সিটি ফিল্ম সোসাইটির জব নামে একটা শর্ট ফিল্ম হয়েছিল, যেটা পরবর্তীতে ইউটিউবেও এসেছিল এবং আমাদের ইউনিভার্সিটির যেই হল ছিল আর কি, মানে ওখানে আমাদের স্ক্রিনিং করা হয়েছিল আর কি। তো তখন বেশ উৎসাহ পেয়েছিলাম, কারণ পুরো ইউনিভার্সিটির স্টুডেন্টরা এসে টিকিট কেটে আমার শর্ট ফিল্মটা দেখেছিল। তো এটা আসলে আমার জন্য খুবই ইন্সপায়ারিং ছিল। পরবর্তীতে আমি একটা ফিচার ফিল্ম করি, এটা আসাদ সরকারের জীবন পাখি। এখন ওটা আপনারা বায়োস্কোপে দেখতে পাবেন। এটা গত বছর মুক্তি পেয়েছিল। সেখানে আমি একটি মোট ভালো চরিত্রে কাজ করেছিলাম। আমার সহশিল্পী ছিল আজাদ আবুল কালাম, মোহনা মিম, সুজন হাবিব, এই তো আরও অনেকেই ছিলেন। ফিল্মটা আরেকটু বলি, ফিল্মটা বেসিক্যালি অ্যান্টি সুইসাইডিয়াল একটা টেন্ডেন্সির উপর ছিল। তো বলা যায় যে একটা সচেতনতামূলক ফিচার ফিল্মে আমি কাজ করেছি।